Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা ছিল অষ্টমীর দিন সকালবেলা, প্রচণ্ড গরম ছিল, তো তার মধ্যেও কয়েকটা ঠাকুর দেখবো বলে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে যেদিকটা এসেছি এটা হলো হুগলি আর চুঁচুড়ো মিলিয়ে দেখব, সকালে কিছু রাতে কিছু এরকমভাবে। তো এটা যেটা করেছে এটা হচ্ছে দীঘার জগন্নাথ টেম্পলের আদলে করা হয়েছে জগন্নাথ মন্দির। আর এটা করেছিল চুঁচুড়াতে। এটা করেছিল চুঁচুড়াতে, প্ল্যাটিনাম জুবলি ছিল আজাদ হিন্দ ক্লাবের। তো এরা থিম করেছিল মহেঞ্জোদারো। তো এই থিমটা আমার বেস্ট লেগেছে। আর প্রচণ্ড গরম ছিল, তার মধ্যেও আর কি মোটামুটি ভিড় ছিল। পুজোর সময় তো ভিড় হবেই, ওয়েদার যেরকমই থাকুক। এটা হলো ইভিনিংয়ে ইভিনিংয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমি বেশিরভাগটাই শর্টসের আপলোড করে দিয়েছি। তো যে কটা লং ছিল সেগুলোই দিয়ে দিলাম। শর্টসে গিয়েও আপনারা চেক করে নিতে পারেন, ওখানে সমস্ত ভালো ভালো ঠাকুরের থিম সহ প্যান্ডেল সহ ঠাকুরের সমস্ত আপলোড করা আছে ভিডিও। এটা হলো নেক্সট ডে মর্নিং, মানে নবমীর দিন সকাল। আর আমি আজকে যাব হচ্ছে আমার বাপের বাড়ি। আমাদের বাড়ির পুজোয়, আমাদের নিজেদের পুজো হয়। যারা আগে ব্লগ ফলো করেছেন, দেখেছেন, তারা নিশ্চয়ই জানেন। তো বেরিয়ে পড়লাম। আর ব্লগটা, এই ব্লগটা এখানেই শেষ করছি। এরপরের পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই খুব ভালো থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো খুব তাড়াতাড়ি আসছি, টাটা।